আসসালামু আলাইকুম। শখের খামার বাংলাদেশ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা অনেকেই জানি বাজরিগার সহ বেশিরভাগ পোষা পাখি অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। এই গরমের সময় পাখিকে সঠিক জায়গায় না রাখলে, পাখিকে সঠিকভাবে যত্ন এবং পরিচর্যা না করলে তাদের হিট স্ট্রোক হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। শখের খামার বাংলাদেশ ইউটিউব চ্যানেলের আজকের এই পর্বে জন্য থাকছে আপনি আপনার পাখিগুলোকে অতিরিক্ত গরমের সময় কোথায় রাখবেন, কিভাবে পরিচর্যা করবেন, আর কি ধরনের খাবার দাবার খাওয়াবেন এবং ওষুধপত্র কিভাবে দিবেন। গরমের মৌসুম শুরু হওয়াতে চারদিক থেকে খবর আসে, অনেকেই কমেন্ট করে আমাকে জানায় পাখি মারা যাওয়ার কথা। আজকেও কয়েকজনের কমেন্ট পেলাম, পাখি নাকি হিট স্ট্রোক করছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে এবং হাঁসফাঁস করছে, তারপর কোনো এক সময় ছটফট করে মারা যাচ্ছে। তাই বাজরিগার পাখি পালনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সাবধানতা সম্পর্কে বলতে যাচ্ছি। এই সাবধানতাগুলো আপনি যদি না মানেন তবে এই গরমে আপনার পাখিগুলো হিটস্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই গরমে কি বিষয়গুলো আপনারা মেনে চললে আপনাদের পাখিগুলো হিটস্ট্রোক করা থেকে বেঁচে যাবে এবং হাঁ করে নিঃশ্বাস নেওয়া, হঠাৎ করে অসুস্থ হওয়া, এগুলো সম্পূর্ণভাবে কমে যাবে। এ বিষয়গুলো খেয়াল রাখার জন্য আমি পাঁচটি সমস্যা এবং পাঁচটি সমাধান নিয়ে কথা বলবো। তাহলে চলুন সর্বপ্রথমে সমস্যাগুলো জেনে নেই। শুরুতেই নাম্বার এক, গরমের মৌসুমে পাখিকে যে কোনো ধরনের ওষুধপত্র খাওয়ানোর ক্ষেত্রে আপনার সাবধান হতে হবে। বিশেষত যারা পাখিকে ব্রিড করানোর জন্য ক্যালসিয়াম জাতীয়, ইক্যাপ জাতীয় অথবা এডি জাতীয় কিংবা প্রজননের জন্য ইসেল জাতীয় ক্যাপসুল অথবা সিরাপ খাওয়ান, যারা পাখির ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য ক্যালপ্লেক্স খাওয়াচ্ছেন, তারা এই এই ওষুধটা গরমের মধ্যে দিবেন না, কারণ এই ওষুধগুলো পাখির শরীরে পর্যাপ্ত পরিমাণ হিট জেনারেট করে এবং তাদেরকে প্রজননের জন্য আখ্যায়িত করে। তাই অতিরিক্ত গরমের সময় মনে রাখবেন, ক্যালসিয়াম জাতীয়, ইক্যাপ জাতীয়, ইসেল, এডি এই ওষুধগুলো থেকে তীব্র গরমে পাখিকে দূরে রাখবেন। এবং পাশাপাশি আরেকটি বিষয় অবশ্যই মনে রাখবেন, কৃমি ওষুধ।
আমরা অনেকেই একটি ভুল করে থাকি, পর্যাপ্ত গরমের সময় পাখিকে কৃমি ওষুধ খাইয়ে থাকি। এই ভুলটি কখনোই করা যাবে না, কারণ এই গরমে পাখি অনেক স্ট্রেসের মধ্যে থাকে এবং এই স্ট্রেসে থাকার কারণে পাখির শরীরে নানাবিধ সমস্যা দেখা দেয়। আর এই মুহূর্তে যদি আমরা আমাদের পাখিগুলোকে কৃমি কোর্স করানোর কথা চিন্তা করি, তাহলে অবশ্যই আমাদের পাখিগুলো অসুস্থ হয়ে যাবে। কারণ কৃমি ওষুধ হচ্ছে পরজীবী নিধন করার একটি বিষ, আর এই বিষ অতিরিক্ত গরমে যখন পাখির বডিতে শোষণ করবে তখন আমাদের এই পাখিগুলোর অনেক প্রকার সমস্যা দেখা দিবে। তাই অবশ্যই তীব্র গরমে পাখিকে কৃমি ওষুধ থেকে দূরে রাখবেন। নাম্বার দুই, অতিরিক্ত গরম খাবার। আরও একটি বড় ধরনের ভুল করে থাকি এই তীব্র গরমে, যেমন পাখিকে এবং পাখির বাচ্চাকে দ্রুত বড় করার জন্য এবং পাখিকে খুব ভালো মানের ব্রিড করানোর জন্য আমরা কিছু খাবার প্রোভাইড করে থাকি, যেমন ডিম, এক ফুট ক্যাটল ফিশ বোন। তাই অবশ্যই মনে রাখবেন, ডিম, এক ফুট ক্যাটল ফিশ বোন এগুলো অনেকটাই হিটযুক্ত খাবার। এই তীব্র গরমে পাখিকে এই খাদ্যগুলো থেকে অবশ্যই দূরে রাখবেন। নাম্বার তিন, সিড মিক্স। আমরা আমাদের পাখিগুলোকে সারা বছরই সিড মিক্স দিয়ে থাকি, তবে এই সিড মিক্স দু ধরনের হয়ে থাকে, শীতকালীন সিড মিক্স এবং গরমকালীন সিড মিক্স। শীতকালে আমরা যে সিড মিক্স পাখিকে খেতে দেই সেই সিড মিক্স যেমন সূর্যমুখী, ক্যানারি, মিলেট, এই খাবারগুলোর পরিমাণ অনেক বেশি দেয়া থাকে। তাই অবশ্যই তীব্র গরমে অতিরিক্ত তৈলাক্ত বীজ মিশ্রিত কোনো খাবার এই তীব্র গরমে পাখিকে খেতে দিবেন না। অবশ্যই অতিরিক্ত তেল বীজ মিশ্রিত খাবার থেকে পাখিকে দূরে রাখবেন, কারণ এই তৈলাক্ত বীজের কারণে পাখির শরীরে অনেক বেশি হিট জেনারেট করে, আর এই হিট জেনারেটের কারণে পাখি খুব দ্রুত হিট স্ট্রোকের মতো একটি সমস্যায় পড়ে যায়। তাই অবশ্যই এই তৈলাক্ত বীজ মিশ্রিত খাদ্য থেকে পাখিকে দূরে রাখবেন। নাম্বার চার, বাসস্থান। আমরা অনেকেই আমাদের সেট আপ কিংবা কলোনি তৈরি করে থাকি পাখি পোষার জন্য, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমরা যে ঘরগুলোতে পাখি রাখি সেই ঘরগুলো সম্পূর্ণ টিনের চাল তৈরি করা। তাই এই টিনের চাল তৈরিকৃত যেসব ঘর খুব তীব্র গরম পড়ে, এসব ঘরে পাখিকে কখনোই রাখবেন না। তাই অতিরিক্ত নিচু টিনের ঘর, যে ঘর পর্যাপ্ত তীব্র গরম, সেই ঘর থেকে পাখি সরিয়ে সুন্দর কোনো ঠান্ডা স্থানে রাখার চেষ্টা করবেন। এবারে আসুন নাম্বার পাঁচ, পাখির গোসল। আমরা অনেকেই এই এই গরমে পাখিকে গোসলের জন্য কোনো ব্যবস্থা রাখি না, এটা একেবারেই ভুল। অবশ্যই এই তীব্র গরমে আমাদের পাখিগুলোকে সময় মতো গোসলের পানি এবং স্প্রে করানো প্রয়োজন। আমরা যে ভুলটি করে থাকি এই গরমে পাখিকে একেবারেই গোসলের পানি না দেয়া। তাহলে এখন প্রশ্ন হলো, আমরা কি কি কাজ করলে আমাদের পাখিগুলো ভালো থাকবে এবং সুস্থ থাকবে, কি কি খাবার খাওয়ালে এবং কি খাওয়ালে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং পাখির কোনো ক্ষতি হবে না, সে বিষয়গুলো জানার চেষ্টা করব। তাহলে চলুন এবার পাঁচটি সমাধান সম্পর্কে জেনে নিই। সমাধান নাম্বার এক, আপনার পাখির যদি কোনো কারণে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে তাহলে আপনি আপনার পাখিকে গ্রিট এবং মিনারেল ব্লক খাঁচায় দিয়ে রাখবেন। পাশাপাশি আপনি প্রতি সপ্তাহে এক থেকে দুদিন ক্যাটল ফিশবোন দিয়ে রাখবেন। তবে রেগুলার হিসেবে ক্যাটল ফিশবোন কখনোই দিবেন না, আর দিয়ে রাখবেন শুধুমাত্র শীতকালে। এতেই এই তীব্র গরমে আপনার পাখির ক্যালসিয়ামজনিত সমস্যাগুলো এই গ্রিট, ব্লক এবং ক্যাটেল ফিশবোন থেকে সম্পূর্ণ মেটাতে পারবে। নাম্বার দুই, সিড মিক্স। এই তীব্র গরমে অবশ্যই আপনার পাখিকে যে সিড মিক্স খেতে দিবেন সেটা হচ্ছে, আমরা যে সিড মিক্স পাখিকে খেতে দেই এবং সেই সিড মিক্সে শীতকালীন যে তৈলাক্ত বীজের পরিমাণ দেয়া থাকে তা থেকে ফিফটি পারসেন্ট বাদ দিয়ে গরমকালের জন্য আপনারা আপনাদের পাখির সিড মিক্স তৈরি করে নেবেন। যদি শীতকালে আপনার সিড মিক্সে তৈলাক্ত বীজ হাফ কেজি দেয়া থাকে তাহলে গরমকালে সেটাকে দুভাগ করে এক ভাগ দিবেন, অর্থাৎ এক পোয়া করে দিবেন। এই সিড মিক্স গরমকালে পাখিকে অনায়াসে খেতে দিতে পারেন। এবার আসুন নাম্বার তিন, বাসস্থান। অবশ্যই এই তীব্র গরমে আমরা আমাদের পাখিগুলোকে যে স্থানে রাখব সে স্থানটি অবশ্যই প্রাকৃতিক ন্যাচারাল আলো বাতাসে ভরা হতে হবে এবং যাতে ঘরটি পর্যাপ্ত ঠান্ডা থাকে এরকম এবং উঁচু স্থানে তৈরি করা যে কোনো ঘরে আপনি আপনার পাখিকে রাখতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, রুমের টেম্পারেচার চব্বিশ থেকে আটাশ পর্যন্ত থাকলে অত্যন্ত ভালো। এবার আসুন নাম্বার চার, পাখির গোসল। অবশ্যই এই তীব্র গরমে আমাদের পাখিগুলোকে গোসলের ব্যবস্থা করে দিতে হবে, কারণ পাখি সর্বোচ্চ স্ট্রেসের মধ্যে যখন বিরক্ত বোধ করে এবং অত্যাধিক গরম লাগে তখন পাখি গোসল করতে পছন্দ করে। তাই অবশ্যই প্রতিদিন দশটা থেকে বারোটার মধ্যে পাখিকে গোসলের পানির পাত্র অথবা স্প্রে করতে হবে। অবশ্যই সপ্তাহে তিন থেকে চার দিন পাখিকে গোসল করাতে হবে। নাম্বার পাঁচ, এই গরমে পাখিকে সুস্থ এবং পাখির বডি টেম্পারেচার ঠান্ডা রাখতে যেসব সবজি খাওয়াবেন, যেমন শসা, পুদিনা পাতা, শাকসবজি যেমন লেটুস, সজনা পাতা। তাই অবশ্যই মনে রাখবেন, এই তীব্র গরমে পুদিনা পাতা, শসা এটা অত্যন্ত একটি ঠান্ডা খাবার, তাই পাখিকে নিয়মিত খেতে দিবেন। অবশ্যই সপ্তাহে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত দিতে পারেন, আর যেদিন অতিরিক্ত গরম পড়বে সেদিন দিয়ে রাখতে পারেন। এরপর রয়েছে শাকসবজি। আসলে অধিকাংশ শাকসবজি পাখির শরীরে ঠান্ডা রাখতে তাদের সাহায্য করে। তবে অবশ্যই খেয়াল রাখবেন এই শাকসবজি যেন সপ্তাহে তিন থেকে চার দিন পাখিকে দেয়া হয়, এর বেশি যেন শাকসবজি দেয়া না হয়। বাকি সময়টা সব সময় সিড মিক্স দিয়ে রাখবেন, কারণ এই সিড মিক্সই হচ্ছে বাজরিগার পাখির আসল খাবার। তাই এর পাশাপাশি আপনি বিভিন্ন রকমের সবুজ শাকসবজি, ডাঁটা শাক, লাল শাক, লেটুস পাতা, পুদিনা পাতা, সজনা পাতা, তুলসী পাতা, ধনিয়া পাতা, এ সমস্ত শাকসবজিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আপনি আপনার পাখিকে সপ্তাহে এক থেকে চার দিন খেতে দিবেন। এতে পাখির বডি টেম্পারেচার এই তীব্র গরমে অনেক শীতল থাকবে এবং আপনার পাখিগুলো হিট স্ট্রোকের হাত থেকে বেঁচে যাবে এবং খুব সুন্দরভাবে ডিম বাচ্চা উৎপাদন করবে। আরেকটি বিষয় অবশ্যই মনে রাখবেন, আমাদের পাখিগুলোর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পাখির সিড মিক্স। এই সিড মিক্সের উপকরণগুলোই অ্যাকুরেট মাপে তৈরি করাটাই আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ। তাই সিড মিক্সের প্রতি খেয়াল রাখবেন এবং আপনি আপনার পাখিকে সুস্থ রাখবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকুক আপনার অ্যাভিয়ারির পাখিগুলো। আসসালামু আলাইকুম।